প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট দু হাজার ষোলো প্রসিডিওর এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সম্মানীয় সুশান্ত স্যারের দারুণ ভালো এক বার্তা। প্রসঙ্গ যখন এক হাজার দুশো একচল্লিশ জন প্রার্থী অপেক্ষমান এবং নোটিশ নিয়ে কার্যত নিয়োগে মঞ্চ কিন্তু সর্বদাই অ্যাক্টিভ, উঠে আসছে জরুরি একটি খবর আপডেট। তাই ভিডিওটিকে কোনোভাবে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটাতেই ফোকাস করি। বন্ধুরা, মহামান্য আদালতের রায়ের কার্যত দীর্ঘ কয়েক মাস কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে, শূন্যপদ মেলেনি। আপার প্রাইমারির ক্ষেত্রে প্রায় বারো হাজারের বেশি প্রার্থী শিক্ষক পদপ্রার্থীদের কাউন্সেলিং সম্পন্ন হলেও এখনও পর্যন্ত বাকি রয়েছেন এক হাজার দুশো একচল্লিশ জন। তাদের নিয়োগ কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়েছে। এমনকি মহামান্য আদালত অবমাননার মামলাও কিন্তু হয়েছে, কন্টেম্পট মামলা। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গত সোমবার বিকাশ ভবন অভিযান কর্মসূচির ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ তথা আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। এবং মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয় কার্যত কোট আনকোট জানাচ্ছেন যে সম্মানীয় স্কুল শিক্ষা সচিব মহাশয় তাদের আশ্বাস দিয়েছেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সাতাশে নভেম্বর শুনানির আগেই কার্যত বুধবার শূন্য পদের তালিকা স্কুল সার্ভিস কমিশনের কাছে বিকাশ ভবন পাঠিয়ে দেবে। সূত্রের খবর, স্কুল শিক্ষা দপ্তর এ ব্যাপারে কমিশনের কাছে আইনি ব্যাখ্যা চেয়ে পাঠিয়েছিলেন। সেই জবাব দিতেও এদিন কমিশনের সম্মানীয় আধিকারিক এবং আইনজীবী মহাশয়রা বৈঠকে বসেছিলেন, যেমনটা একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বার্তা উঠে আসছে। তবে আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা এই মুহূর্তে সম্মানীয় সুশান্ত স্যারের তরফ থেকে দারুণ ভালো এক বার্তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যখন প্রসঙ্গটা বাকি থাকা এক হাজার দুশো একচল্লিশ জনের নিয়োগকে কেন্দ্র করে ওয়েটিং বন্ধুরা এবং এবং অবশ্যই নোটিশ জারি সংক্রান্ত বিষয়। তো চলুন সেই বার্তাটি আমরা কিন্তু অবশ্যই জেনে নেওয়ার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, এই বিষয়ে সম্মানীয় সুশান্ত স্যারের যে বার্তা, যে মঞ্চ সর্বদাই কিন্তু প্রস্তুত। গত সোমবার বিকাশ ভবন অভিযানে শিক্ষা সচিব মহাশয় জানিয়েছিলেন ম্যাচিং ভ্যাকেন্সিস কমিশন অফিসে পাঠাবেন, আর বুধবার নোটিশ জারি মঞ্চের কন্টেম্পট অর্ডার এক হাজার দুশো একচল্লিশ কার্যত চোদ্দো হাজার বাহান্ন যে নির্দেশ কমপ্লায়েন্স হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বার্তা কিন্তু উঠে আসছে একেবারে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে, সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু উঠে আসছে। তো যে বার্তা উঠে আসলো অবশ্যই সেই বার্তা আপনাদের সামনে তুলে ধরলাম, অত্যন্ত ইতিবাচক, আশাবাদী। তবে মঞ্চ যে বরাবরই প্রথম থেকে অ্যাক্টিভ রয়েছেন এবং যোগ্য বঞ্চিত যে সমস্ত ওয়েটিং বন্ধুরা এখনও পর্যন্ত তালিকাভুক্ত হয়ে রয়েছেন, নিয়োগ পাননি, তাদের শেষ দিন পর্যন্ত স্কুল পাঠাবার লড়াইয়ে তারা কিন্তু রয়েছেন, তারা কিন্তু এই কর্মযজ্ঞে সামিল হয়ে রয়েছেন, ততদিন পর্যন্ত থাকবেন ধারাবাহিকভাবে। তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।